সমুদ্রপথ তো বাংলাদেশেরই পথ।
না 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 না, বাংলাদেশের পথ না তো, মিয়ানমারের রাখাইন প্রভিন্সের সাথে বঙ্গোপসাগর আছে, ওদের নিজস্ব পোর্ট আছে।
সেখানে
খুবই কনফিউজিং সিচুয়েশন আমার কাছে মনে হচ্ছে। আপনি একটু বলেন, ব্যাখ্যা করেন, আপনি কি বুঝলেন?
খুবই কনফিউজিং, মানে আমি আসলে কিছুই বুঝিনি। আমি এই যে আমার সামনে প্রেস সচিবের বক্তব্যটা আছে, মানে জানি না আমাদের বুদ্ধি কমে গেল নাকি ওই চেয়ারগুলোতে কোনো না কোনো একটা সমস্যা আছে যে মনে হয় যারা শুনছেন তারা সবাই এগুলো বুঝবেন না বা খুব বোকা। উনি যা যা বলেছেন এখানে, এটা হিউম্যানিটেরিয়ান করিডোরের কথাই বলেছেন। উনি বলছেন বাংলাদেশই সবচেয়ে সঠিক জায়গা, এখান থেকে মানবিক সহায়তা যাবে। হিউম্যানিটেরিয়ান যে করিডোর স্থাপনের কথা বলা হয় সেখানে মানবিক সহায়তাই যায়, খাদ্য, ওষুধপত্র, জ্বালানি, এসব এসব। তো আমি ঠিক বুঝলাম না যে কোথায় উনি আলাদা কিছু বললেন। একটা শব্দকে নিয়ে জাগলারি হলো এবং ধরে নিলেন আমরা কিছুই বুঝবো না। এবং উনি বলছেন একটা পর্যায়ে যে জনগণের সাথে আলাপ করবেন। আমি সরি, নীতিগত সিদ্ধান্ত নেওয়ার আগেই রাজনৈতিক দলের সাথে কথা বলতে হবে, তারপর আমরা নীতিগত সিদ্ধান্ত নেব, তারপর শর্ত নিয়ে আলোচনা হবে কি কি শর্তের ভিত্তিতে আমরা এটা দিতে পারি বা পারি না। এর মধ্যে অনেকগুলো ভুল আছে। যেমন ধরুন ওনারা বলছেন বাংলাদেশের সবচেয়ে সেরা পথ। আচ্ছা, আমি যদি এভাবে প্রশ্ন করি, মিয়ানমারে এখন গৃহযুদ্ধ চলছে এবং একুশ বা বাইশ পার্সেন্ট ভূমি জান্তা সরকারের দখলে আছে এবং মিয়ানমার বর্ডারের বিরাট একটা অংশ বিদ্রোহী, বিভিন্ন বিদ্রোহী, এক এক জায়গায় এক এক বিদ্রোহীদের দখলে আছে। তো মিয়ানমারের সাথে তো মানে বর্ডার আছে বাংলাদেশের, ইন্ডিয়ার, চায়নার, তারপরে লাওসের আছে, থাইল্যান্ডের আছে। আপনি দেখবেন কোথাও এই আলাপ নাই। নাম্বার টু, রাখাইনে কি বাংলাদেশ শ্রেষ্ঠ পথ উনি বলছেন? আমি তো তা মনে করি না। সমুদ্র পথে খুব ভালো মতো সাপ্লাই ওখানে পৌঁছে দেওয়া যায়, কারণ এই অঞ্চলটা পুরোপুরি আরাকান আর্মির কন্ট্রোলে আছে, সিতওয়ে পোর্ট আছে, খুব চমৎকারভাবে সেখানে পৌঁছে দেওয়া যায়। তাহলে বাংলাদেশের ভেতর দিয়ে এই আলাপটা কেন? সুতরাং বাংলাদেশ করিডোর আসছে, বাংলাদেশ করিডোর দেওয়ার সিদ্ধান্ত আসলে নিয়েছে এবং এখন যেহেতু প্রচুর শোরগোল হয়েছে, প্রচুর শোরগোল হওয়ার ফলে আপনি আসলে একটা ব্যাখ্যা নিয়ে এসে এটাকে এক ধরনের অস্পষ্ট করার চেষ্টা করলেন, কিন্তু সাকসেসফুলি অস্পষ্ট হয় নাই।
কেন আপনি বলেন, আপনার ব্যাখ্যা কি?
আপনি যে জিনিসটা আসলে সিদ্ধান্ত নিয়েছেন তাতে তা দাঁড়াবে না। উনি বলছেন জাতিসংঘ যদি এটা করে তাহলে বাংলাদেশ নাকি সারা পৃথিবীর এরকম ডিস্ট্রেসড মানুষদের সাহায্যের জন্য বসে আছে, তাই বাংলাদেশ এটা বিবেচনা করবে বা করবে। জাতিসংঘ বাংলাদেশের ভূমি ব্যবহার করে মানবিক ত্রাণ, তাদের ভাষায় বলছি, প্রেস সচিব যা বললেন সেটা পৌঁছে দেবে, সেটা বাংলাদেশের সাথে কোনো রকম কোনো আলোচনা ছাড়া। উনি শুরুতে যে প্রথম আলো হেডলাইন করেছে, তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা কারোর সঙ্গে কোনো আলোচনা হয় নাই, মানে প্রায় আলোচনা ছাড়াই সুমোটো সিদ্ধান্ত নিয়ে বসে আছেন জাতিসংঘ যদি চায়। আর জাতিসংঘ এত স্টুপিড, সে বাংলাদেশের উপর দিয়ে ত্রাণ পাঠাবে, সেটা করিডোর শব্দটা আমরা যদি নাও বলি, সে বাংলাদেশের সাথে কথা বলবে না। মানে আমি এই সরকারের কাছ থেকে এই জিনিসগুলো এক্সপেক্ট করি না।
একদম সোজা সাপটা কথা।
আমার কাছে মনে হচ্ছে যে আপনি তো আপনি তো আমি একটু ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন মনে করছি।
এখানে একটি
না, আপনি দেন, আপনি তো দিয়ে দিচ্ছেন, আপনার সময় আসলে আপনি আবার দেবেন।
হ্যাঁ, উনি আপনি সমুদ্র পথের কথা বলেছেন, সমুদ্র পথ তো বাংলাদেশেরই পথ।
না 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 না, বাংলাদেশের পথ না তো, মিয়ানমারের রাখাইন প্রভিন্সের সাথে বঙ্গোপসাগর আছে, ওদের নিজস্ব পোর্ট আছে, সিতওয়ে পোর্ট আছে।
সেখানে বঙ্গ বঙ্গোপসাগরের একটা বড় অংশ তো বাংলাদেশের, ওদের সমুদ্র সীমায় তো যেতে হলে অনেক সময় বাংলাদেশের সমুদ্র সীমা ব্যবহার করতে হয়, সেটা গুরুত্বপূর্ণ ভৌগোলিক আলোচনা।
না, ওদের সমুদ্র সীমা আছে আজাদ ভাই। না, বাংলাদেশে আসতে হবে না, বাংলাদেশে আসতে হবে না, আসতে হবে না। আমি আমার একটা ম্যাপ থাকলে আমি দেখিয়ে দিতে পারতাম। আমি এই বিষয়গুলো নিয়ে আমি যথেষ্ট ঘাটাঘাটি করেছি।
আচ্ছা, যেহেতু আপনি আর
ওর নিজস্ব সমুদ্র সীমা আছে, নিজস্ব সমুদ্র।
নেভি নেভি আছে, মায়ানমার নেভি তো এখানে বাধা দেবে।
আর আর একটা জিনিস আপনি উনি বলেছেন যে আপনার হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে আলোচনা হয়নি, কিন্তু উনি কিন্তু এটা বলেননি যে এইড নিয়ে আলোচনা হয়নি। এইড নিয়ে আলোচনা হয়েছে, এইডের জন্য লজিস্টিক সাপোর্ট জাতিসংঘের পক্ষ থেকে হয় চাওয়া হয়েছে, সেটা কিভাবে দেওয়া যায় সেটা নিয়ে কথাবার্তা হয়েছে, কিন্তু হিউম্যানিটেরিয়ান করিডোর
চাওয়া হয়েছে, এটা
এটা করিডোর, এটা করিডোর মানে আপনি বাংলাদেশের উপর দিয়ে, বাংলাদেশের উপর দিয়ে যাবে।
জাতি।
ব্যাপারটা কি? ব্যাপারটা খুব সিম্পল। মানে করিডোরটা এরকম যে আপনি বাংলাদেশে আসবে, সেটা বর্ডার ক্রস করে ওদের ওখানে যাবে, এবং আরাকান আর্মি যেহেতু ওখানকার কন্ট্রোলে আছে, যদি এখানে সমুদ্র পথে মিয়ানমার নেভি বাধা দিয়ে থাকে তাহলে এদিক দিয়ে যাবে। এই হচ্ছে মূল কথা। আমরা ত্রাণের জন্য আলোচনা হচ্ছে, কিন্তু করিডোরের জন্য আলোচনা হয়, কারণ বাংলাদেশের উপর দিয়ে সীমান্ত ক্রস করে রাখাইন প্রভিন্সে ত্রাণ যাবে। It's all about corridor. আচ্ছা, আরেকটা জিনিস একটু বলে রাখা ভালো, আমি পরের ধাপগুলোতে আসবো। মানে কেন করছে আপনি জিজ্ঞেস করছিলেন, তার আগে একটা কথা বলা দরকার, ঝুঁকির জায়গা। আমাদের সাম্প্রতিক সময়ে হিউম্যানিটেরিয়ান করিডোরের অন্তত দুটো এক্সাম্পল আমরা যদি দেই, একটা হচ্ছে গাজাতে আর একটা হচ্ছে রাশিয়া ইউক্রেন ওয়ারের সময়। গাজাতে হিউম্যানিটেরিয়ান করিডোর বিভিন্ন দিক থেকে দেওয়ার চেষ্টা হয়েছে এবং অন্তত একশো বার অ্যাটাক্ট হয়েছে সেটা ইসরায়েলকে দিয়ে। আর আরও ইন্টারেস্টিং এক্সাম্পল হচ্ছে ইউক্রেনের সাথে রাশিয়ার ক্ষেত্রে হিউম্যানিটেরিয়ান অনেকগুলো করিডোরের হচ্ছিল, এর মধ্যে একটার কথা আমি উদাহরণ দিতে পারি, মারিওপোল। মারিওপোলের রাশিয়া অ্যাগ্রি করেছিল, এটা কিন্তু রাশিয়ার মানে একেবারে সমর্থনেও হয়েছিল, কিন্তু সেখানেও রাশিয়া শেষ পর্যন্ত বম্বিং করেছে, কারণ এই হিউম্যানিটেরিয়ান করিডোরগুলো শেষ পর্যন্ত হিউম্যানিটেরিয়ান বিষয় আটকে থাকে না। অস্ত্র তো বটেই, ধরুন ফিউল যাচ্ছে না, শুধু অপরাধ না, ধরুন অস্ত্র তো গেলে সেটা জান্তা পছন্দ করবেও না, কিন্তু ধরুন জ্বালানি যাচ্ছে সাধারণ নাগরিকের জন্য, কিন্তু এই জ্বালানিটা যদি আরাকান আর্মির কাছে যায় তার যুদ্ধ করার ক্যাপাবিলিটি বেড়ে যায়।
নানা রকম অপরাধ সংঘটিত হয়।
ওদের ওখানে তো ঠিকমতো এগুলো পৌঁছতে পারছে না, কারণ জান্তা এগুলো পৌঁছতে দিতে চাইছে না, সে চাইছে আরাকান আর্মি দুর্বল হয়ে পড়ুক যাতে সে এই ভূমি পুনরুদ্ধার করতে পারে। সো এগুলো যখন তার কাছে পৌঁছবে, এগুলো আমাদের কাছে খুব বড় ঝুঁকি তৈরি করবে এবং ওর তো এয়ার স্ট্রাইক করার ক্যাপাবিলিটি এখনো আছে। আমাদের এই হিউম্যানিটেরিয়ান যে করিডোর বলি বা সরকার যদি বলে ত্রাণ পাঠাবো বলি তাদের ভাষায়, এগুলো এই ঝুঁকি তৈরি করছে।